ए दुनिया रहने के लिए जगह नहीं है, ये दुनिया आने के लिए आना नहीं है, ये दुनिया आने के लिए आना नहीं है, ये दुनिया आने के लिए जाना है। ये दुनिया आने के लिए आना होता तो जगह ही नहीं मिलता। একজন উর্দু দার্শনিক তিনি বলেছেন, এই দুনিয়াটা থাকার জায়গা নয়, এই দুনিয়াটা আসাটা নয়, এই দুনিয়াটা হলো আসাটা যাওয়ার জন্য। এই দুনিয়াটা যদি আসাটাই আসা হতো তাহলে সকলেরই যেন জায়গা জুটত না, সকলেরই যেন জায়গা হতো না। দার্শনিক বলতে চাইছেন, এই দুনিয়াটা যদি থাকার জায়গা হতো তাহলে আমরা আদমকে খুঁজে পেতাম, আপনার পদ্দাদাকে আপনি খুঁজে পেতেন, আমি আমার দাদাকে খুঁজে পেতাম, আমি আমার পদ্দাদাকে খুঁজে পেতাম। এরা পৃথিবীতে এসেছিল, এরা পৃথিবী থেকে চলে গিয়েছে, আমরাও পৃথিবী থেকে একদিন চলে যাব। এই পৃথিবীটা থাকার জায়গা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা রহমানের 26-27 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সমস্ত কিছুই হলো ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। আসমান জমিন ধ্বংসশীল, আসমান জমিনও ধ্বংস হয়ে যাবে, জমিনটা ধ্বংস হয়ে যাবে, চন্দ্র গ্রহ উপগ্রহ গ্রহ এরা তারকাগুলো এরাও ধ্বংস হয়ে যাবে। কেননা আল্লাহ এদেরকে ধ্বংসশীল ঘোষণা করেছেন। আর আমার আল্লাহ বলছেন সমস্ত কিছুই, এমনকি মানুষ হলো ধ্বংসশীল। মানুষ এসেছে চলে যাবে, আমাদের আগে যারা এসেছিল তারা চলে গিয়েছে, আমাদের পরবর্তীতে যারা আসবে এরাও চলে যাবে। মানুষ হলো ধ্বংসশীল, তার মানে পৃথিবীতে কেউ যেন থাকতে আসেনি, কেউ থাকবে না। থাকবেন কেনা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ নিজেই বলেছেন সূরা রহমানের 26 নম্বর আয়াত, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একাই থাকবেন। এর প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখির। আল্লাহ হলেন সর্বপ্রথম, আল্লাহ হলেন সর্বশেষ, আল্লাহ হলেন সর্বপ্রথম, আল্লাহ হলেন সর্বশেষ। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আর সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। তার মানে পৃথিবীটা থাকার জায়গা নয়, পৃথিবীটাও একদিন ধ্বংস হয়ে যাবে। পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে হায় সকল রঙিন পরিচয়। পৃথিবীটা আসল ঠিকানা আমার আপনার নয়। যেদিন মার্জ মৌত হয়ে যাবে, সেই দিন পৃথিবীর সমাপনী শেষ হয়ে গেল, আর আপনার পৃথিবীতে কোনো অধিকার থাকলো না। তার মানে পৃথিবীটা কেউ ছিল না, আর কেউ ছিল যারা চলে গিয়েছে, আমরা আছি চলে যাব, আমাদের পরবর্তীতে যারা আমরা আছি আমাদেরকেও চলে যেতে হবে। পৃথিবীটা কারো আমাদের আসল ঠিকানা নয়। পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয়, তার মানে আমাদেরকে চলে যেতে হবে। তার মানে পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হলে এটা আমাদের মহব্বত করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এবার দেখেন, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাহলে হবেটা কি? কি হবে বলেন? কিয়ামত হবে তো? তাহলে কিয়ামত হবে। আমার সামনে যারা বসে আছেন, আচ্ছা বলেন তো কিয়ামত কয় সালে হবে, কয়দিন পর? কথা বলেন, কেউ পারবে না? কারো জানা আছে? কিছুদিন আগে বৈজ্ঞানিকরা বলেছিলেন যে 2012-তে, খবর আছিল আপনাদের কাছে? সোশ্যাল মিডিয়াতে শুনেননি? 2012-তে 2020-তে ধ্বংস হবে, হয়েছে? হ্যাঁ, শুনেছেন কিন্তু হয়নি। আল্লাহর নবীর কাছে মক্কাবাসীরা আল্লাহর নবীর কাছে এসে নবীজিকে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, আপনি বলেন কিয়ামত কখন হবে, আপনি বলেন কিয়ামত কখন হবে। নবীজিকে এসে প্রশ্ন করতেন, নবীজি জানতেন না। তখন আমার আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের 187 নম্বর আয়াত, কুল, হে নবী তুমি বলে দাও, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, হে নবী তুমি বলে দাও কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের খবর কেউ বলতে পারবে না। এটাই শুধু শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ানত্রে সূরা লোকমানের 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। তার মানে কিয়ামতের খবর আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই রয়েছে। পৃথিবীর কেউ বলতে পারবে না। পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। 1 নম্বর, কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার 2, কখন বৃষ্টি হবে।
এটা কেউ বলতে পারবে না। নাম্বার 3, মহিলাদের রেহেমে, মহিলাদের গর্ভাশয়ে ছেলে না মেয়ে সন্তান, এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 4, আগামীকাল কি উপার্জন করবে, এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 5, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আগামী কাল কে কোথায় মরবে, কে কোন দেশে মরবে, এটা কেউ বলতে পারবে না। তার মানে এই পাঁচটা জিনিস পৃথিবীর কারো ক্ষমতা নাই। স্বয়ং এর প্রমাণ আল্লাহ নিজেই বলেছেন সূরা আনআমের 59 নম্বর আয়াত, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ বলেছেন, অদৃশ্য চাবিকাঠি স্বয়ং আমার কাছেই রয়েছে, অদৃশ্যের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। এগুলো আল্লাহ গায়েবের খবর স্বয়ং আল্লাহ জানেন, পৃথিবীর কেউ কারো বলার ক্ষমতা নাই। তার মানে কিয়ামতের জ্ঞান, কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে।